দিনকে দিন দেশ জুড়ে বেড়েই চলেছে সাইবার প্রতারণা। বিভিন্ন কৌশলে এই প্রতারকরা হাতিয়ে নিচ্ছে টাকা পয়সা। বুধবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সাইবার ক্রাইমের বিশেষ টিম এবং মোহনপুর থানা হানা দেয় ব্যারাকপুর ওয়ার্লিশ মোড় সন্নিহিত রয়্যাল পার্ক এলাকায়। দুটি ভাড়া বাড়িতে তল্লাশি চালিয়ে সাইবার প্রতারণার অভিযোগে পুলিশ আট যুবককে গ্রেপ্তার করেছে। ধৃতদের মধ্যে পাঁচজন ঝাড়খণ্ডের ও তিনজন বিহারের বাসিন্দা। ধৃতদের কাছ থেকে পুলিশ একত্রিশটি স্মার্টফোন, আটটি ল্যাপটপ, কুড়িটি এটিএম কার্ড, নগদ দু লাখ আটত্রিশ হাজার টাকা নগদ উদ্ধার করেছে। তাছাড়া একাধিক ব্যাংকের পাস বই ও একটি ডায়েরি উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা প্রধান চারু শর্মা সাংবাদিক বৈঠক করে জানান, বুধবার রাতে সাইবার ক্রাইম বিভাগ এবং মোহনপুর থানা দুটি ভাড়া বাড়িতে হানা দেয়। সেখান থেকে আট জনকে গ্রেপ্তার করা হয়েছে। এরা মূলত লিঙ্ক এবং অ্যাপসের মাধ্যমে প্রতারণা চালাতেন। গোটা দেশ জুড়েই এই প্রতারণার জাল বিছিয়েছিল। স্থানীয় স্তরে কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। গোয়েন্দা প্রধান জানান, ধৃতরা জিসান রাগিব ওরফে সাগর, শোয়েব আক্তার, গুলাম মহিউদ্দিন, আফজাল রাজা, আমির আলী, মাহমুদ আরাশ, অয়ন আলী, উরুজ সারফি। ধৃতদের বিরুদ্ধে ভারতীয় আইন সংহিতার তিনশো আঠেরো দুই চার, তিনশো উনিশ দুই, তিনশো ষোলো দুই, একষট্টি দুই বিএনএস ধারায় মামলা করা হয়েছে। এদিন ধৃতদের ব্যারাকপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক আট দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন।
ডকুমেন্টারি করবি ভাই, দেখে পড়ে যাস না বাবা, তুলে নিয়ে চ, এরা লোক ভালো না, এই ফটোগ্রাফার এরা লোক ভালো না।
এখন এখানে ফাঁকা লাগছে জায়গাটা।
আপনি বসুন না,
ঠিক আছে, ঠিক আছে।
কোথায় দেখবো?
Okay, thank you.
হয়ে গেছে। साइबर पीएस और मोहनपुर पीएस, तो एरिया का नाम है रॉयल पार्क। वहाँ पे दो घरों में रेड किया गया। उन दो घरों से हमें हमने चार आठ लोगों को अरेस्ट किया। की गई हमें ये मिला कि जो ये आठ लोग थे, ये एक बड़े साइबर फ्रॉड से हमने थर्टी वन स्मार्टफोन्स, हमें ये पता चला कि इनका एक बहुत इम्पोर्टेंट काम था कि इनके पास जो और साइबर क्रिमिनल्स हैं, उनके पास से उनके पास एक मिसिंग फाइल्स और लिंक्स आते थे। ये लोग उन विक्टिम्स को एपीके फाइल्स और लिंक्स एक मैसेज में से कुछ भाग मिलता था, एक डाउनलोड को उनको कुछ पैसा मिलता था। रहने वाले हैं। इन लोगों ने जब किराए पे घर लिए तो इन्होंने ये बोल।
হুম হুম ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, গত রাতে দশ সেপ্টেম্বর গোপন সূত্রের তথ্যের ভিত্তিতে সাইবার পিএস এবং মোহনপুর পিএস রয়্যাল পার্ক জায়গাতে দুটো বাড়িতে রেড করে, দুটো ভাড়া ভাড়া বাড়ি। ওখানে যখন পুলিশ যায়, আমরা আটজনকে বাই পাই বাড়িতে। যারা আটজন আছে ওদের মধ্যে পাঁচজন হচ্ছে ওরা, ওদের বাড়ি হচ্ছে ঝাড়খণ্ড আর তিনজনের বাড়ি হচ্ছে বিহার। যখন ওখানে গিয়ে ভেরিফিকেশন করা হয়, আমরা পাই কি এরা আটজন একটা বড় সাইবার ফ্রডের র্যাকেট সাথে যুক্ত আছে। ডিউরিং ভেরিফিকেশন আমরা পাই এদের একটা মডাস অপারেন্ডাই ছিল, যেখানে এরা বিভিন্ন জায়গা থেকে ভারতে এপিকে ফাইল পেত বা লিঙ্কস পেত। এরা এর সাথে একটা লিস্ট পেত অফ ভিকটিমস। এদের কাজ হতো ওখান থেকে এপিকে ফাইল নিয়ে ভিকটিমসকে ওটা পাঠাতে। তো এরা একটা বাল্ক মেসেজিংয়ে অ্যাপ ইউজ করতো। আর আমরা বিভিন্ন প্রকারের এপিকে ফাইলস বা লিঙ্ক পেয়েছি, যেটা আপনারা দেখেন যখন একটা সাইবার কেস হয়, আমরা দেখি কি একজন কোনো ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট থেকে একটা মেসেজ পাচ্ছে, ওখানে একটা লিঙ্ক থাকছে, এরকম যেটা মেসেজ করা হয় এটা এরা করতো। যখন কেউ ভিকটিম ওটা ডাউনলোড করতো, মানে successful download of that application, এরা ওখানে একটা কমিশন পেত। তো আটজন যারা আছে এদের সবাইকে অ্যারেস্ট করা হয়েছে এই কেসে। এর সাথে আমরা ওখানে থার্টি ওয়ান স্মার্টফোনস পেয়েছি, আটখানা ল্যাপটপস পেয়েছি, কুড়ি এটিএম কার্ডস পেয়েছি আর around two point three eight মতো ক্যাশ পেয়েছি। তো এখন আমরা তদন্ত স্টার্ট করছি। যেটুকু আমাদের এখন ধারণা আছে কি এরা মানে যে অল ইন্ডিয়ায় একটা সার্কিট থাকে সাইবার ফ্রডে, তো এরা মাঝখানে যারা ইন্টারমিডিয়েট থাকে এরা ওটা ছিল। তো আর
ম্যাম, কত টাকা ক্যাশ পেয়েছেন?
নাম কি কি?
two point three eight lakhs cash.
Cash
কতদিন ধরে এরা?
এরা এখানে একটা বাড়িতে দু মাস ধরে থাকতো আর আরেকটা বাড়িতে এক মাস ধরে থাকতো।
রেন্টে।
এরা তো স্টুডেন্ট পরিচয় দিয়েছিল, কোনো স্টুডেন্ট রিলেটেড কিছু পাওয়া গেছে?
আমরা দুজন থেকে I card পেয়েছি, কিন্তু ওটা এখন ভেরিফাই করা হয়নি। বাকি দুজন বলছে কি ওরা স্টুডেন্ট আছে। ওই ছাড়া যারা চারজন আছে ওরা বলছে কি ওরা কাজ করার জন্য এখানে এসেছে। এদের কাছে
এরা মূলত কোথাকার বাসিন্দা?
ঝাড়খণ্ড আর বিহার।
পাঁচজন।
পাঁচজন হচ্ছে ঝাড়খণ্ড থেকে, তিনজন হচ্ছে বিহার থেকে, যেটা আমরা পেয়েছি আধার কার্ড থেকে। That is also subject to verification.
নামগুলো একটু বললে ভালো, নামগুলো বললে ভালো।
এদের নাম হচ্ছে জিশন রাগিব, জিশন জিশন
হ্যাঁ, জিশান।
ভীষণ রাগিব, ইনি হচ্ছেন রাঞ্চি থাকেন, ঝাড়খণ্ড। শোয়েব আক্তার, গুলাম মউদ্দিন, আফজল রাজা, আমির আলী, মোহাম্মদ আশ, আয়ান আলী, উরুজ শরফি।
ম্যাডাম, এদের কি বেঙ্গল লিঙ্ক কোনো আছে, মানে লোকাল লিঙ্ক যাদের যাদের ধরে এরা এইখানে এসছে?
Local lead?
আপাতত ওটা আমরা পাইনি। এদের যেটা আমরা পাচ্ছি, এদের অল ইন্ডিয়া লিঙ্ক আছে।
ম্যাম, বাড়ি ভাড়ার ক্ষেত্রে বিভিন্ন আহ, কারণ দেখানো হয়, এটা কি কারণ দেখিয়ে এইখানে?
এদের কারণ ছিল কি এরা স্টুডেন্ট আছে, এখানে পড়াশোনা করে করতে এসেছে।
ইউনিভার্সিটি। স্কুলের।
এপিক দিয়ে কি করতো মোডাস অপারেন্ডাই, মানে একটা ভোটার কার্ড, সেটা কিভাবে এখানে করতো প্রতারণার কাজটা?
মডাস অপারেন্ডাই?
হ্যাঁ হ্যাঁ মানে কিরকম সেটা একটু যদি বুঝিয়ে বলেন।
ধরুন, দেখুন যে আপনি যখন আগে দেখেছেন, যখন কোনো কেস হয়, আমরা দেখছি কি একজন আসছে, ওদের কাছে একটা মেসেজ ঢুকলো কি আপনার এটা এক্সপায়ার করে হয়ে গেছে, আপনি এই লিঙ্কে ক্লিক করুন। অনেক সময় ব্যাংক থেকে মেসেজ আসে।